তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় মোটামুটি দু হাজার চব্বিশের নতুন TET-এর জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন বা যারা মূলত দু হাজার চব্বিশের নতুন TET-এর জন্য প্রিপারেশন শুরু করেছেন অলরেডি, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। দেখুন, আজকের ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম কিছু কারণ অলরেডি অনেকেই কিন্তু আমাদেরকে নতুন TET-এর ব্যাপারটি নিয়ে বা নতুন TET-এর নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে প্রশ্ন করছেন। তো বিষয়টা নিয়ে কিন্তু আমরা অবশ্যই কিছুটা আপডেট কালেক্ট করেছি, তারপরে আজকের ভিডিওটা ক্রিয়েট করছি। দেখুন, আপনাদেরকে আমরা দীর্ঘ কয়েকদিন ধরে এই বিষয় নিয়ে সেরকম কোনো ইনফরমেশন প্রোভাইড করতে পারিনি, এই কারণে অনেকেই ক্ষুব্ধ, অনেকেই কিন্তু বারবার কমেন্ট করছেন, রিকোয়েস্ট করছেন যেন এই বিষয়ের উপরে আপডেট আমরা জানাই আপনাদেরকে। তাই আজকের ভিডিওটা ক্রিয়েট করছি। দেখুন, আপনাদেরকে এটাই বলতে চাইছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া আপাতত একটা টালমাটাল পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। সরাসরিভাবে আপাতত কিন্তু আপনাদের এই দু হাজার বাইশের TET পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়েই কিন্তু বেশি তোড়জোড় চলছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে তেইশের রেজাল্ট কিন্তু প্রকাশ করতে পারছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই খবরটা সকলেই কিন্তু কম বেশি জেনে গেছেন। তাই চাকরি প্রার্থীদের মধ্যে একটা চাপান্তর চলছে যে আদৌ কি আমাদের দু হাজার চব্বিশের জন্য TET-এর নোটিফিকেশান প্রকাশ করা হতে পারে এই সেপ্টেম্বরের মধ্যে। আমরা কিন্তু জানি ডিসেম্বরে এক্সাম হয়, তো সেক্ষেত্রে সেপ্টেম্বরের মধ্যে নোটিফিকেশান চলে আসে, আমাদের জন্য কিন্তু TET-এর ফর্ম ফিল আপ শুরু হয়। তো এক্ষেত্রে আদৌ কি সেপ্টেম্বরের মধ্যে নোটিফিকেশান আসবে? অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমাদের আঠারো তারিখ হয়ে গেল, তাহলে কবে নোটিফিকেশান আসবে একটা প্রশ্ন কিন্তু থাকছে, চাপান্তর কিন্তু একটা চলছে। দেখুন, আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু অথেন্টিক আপডেট আমাদের কাছে রয়েছে পরিষ্কার করে আপনাদেরকে জানিয়ে দিই, কোনো এখানে কিন্তু আমরা আপনাদেরকে বিভ্রান্তিকর কোনো মন্তব্য দিতে চাইছি না বা বিভ্রান্তিকর কোনো তথ্য দিতে চাইছি না আপনাদের, যাতে আপনারা পরবর্তীতে সমস্যার মধ্যে পড়েন, এরকম কোনো তথ্য আপনাদেরকে দিতে চাইছি না। তাই পরিষ্কার বলে দিচ্ছি, দেখুন যে এখনও পর্যন্ত কিন্তু আপনাদের জন্য নোটিফিকেশান জারি করার ব্যাপারটি নিয়ে কোনো অফিসিয়াল আপডেট নেই। অবশ্যই আমরা বিভিন্ন সূত্র মারফত যেটুকু তথ্য জানতে পেরেছি যে কিছু আলোচনা অলরেডি হয়েছে পর্ষদে, পর্ষদের বিষয়গুলো নিয়ে কিছু আলোচনা হয়েছে, মিটিং হয়েছে, তবে সেগুলো সম্পূর্ণরূপে গোপনীয়ভাবে হয়েছে। এখনও পর্যন্ত কিন্তু পরিষ্কার কোনো তথ্য প্রকাশ্যে আসেনি। এখনও পর্যন্ত দু হাজার চব্বিশের TET-এর নোটিফিকেশন কবে জারি করা হবে সেই বিষয় নিয়ে কোনো অফিসিয়াল আপডেট কিন্তু পাইনি। তো সেটাই আপনাদেরকে বললাম, ডিসেম্বরে এক্সাম হবে, নোটিফিকেশান কবে আসবে, সেপ্টেম্বরে আসবে না অক্টোবরে আসবে না নভেম্বরে আসবে, কবে আসবে নোটিফিকেশান, তাই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কারোর পক্ষেই কোনো অথেন্টিক আপডেট আপনাদের সামনে তুলে ধরা সম্ভব নয়, কারোর পক্ষে কোনো এক্স্যাক্ট ডেট আপনাদেরকে কিন্তু বলা সম্ভব হবে না। অবশ্যই আপনাদেরকে বলি TET হান্ড্রেড পার্সেন্ট হবে, এটুকু জেনে আপনারা প্রিপারেশান শুরু করুন। TET ডিসেম্বরেই হবে, এটুকু জেনে আপনারা প্রিপারেশান শুরু করুন। নোটিফিকেশান কবে আসবে না আসবে এখনও পর্যন্ত সেটার অথেন্টিক ডেট বলা কিন্তু কারোর পক্ষে সম্ভব নয়। প্রিপারেশান কন্টিনিউ করতে থাকুন, নোটিফিকেশান অবশ্যই আসবে, সেটা সেপ্টেম্বরে আসুক কিংবা অক্টোবরে আসুক, নোটিফিকেশান অবশ্যই আসবে। তবে আপনাদের প্রিপারেশান কিন্তু কমপ্লিটেড এক রাখতে হবে। তো সেক্ষেত্রে এটাই আপনাদেরকে বলছি, কম্পিটিশান অনেকটাই হাই হতে চলেছে বস, তো সেক্ষেত্রে প্রিপারেশান কিন্তু এখন থেকে আপনাকে নিতে হবে। তো মনোযোগ সহকারে প্রিপারেশান নিতে থাকুন। আমরা এটুকু আপনাদেরকে বলতে পারছি দু হাজার চব্বিশেও TET হবে এবং দু হাজার পঁচিশেও TET হবে, প্রতি বছর TET কিন্তু নেওয়া হবে, এটুকু আপনি কিন্তু কনফার্ম জেনে রাখুন। চাকরি কবে পাবেন সেটা কিন্তু বলা সম্ভব নয়, তবে TET হবে এটুকু কনফার্ম দিচ্ছি। তো অবশ্যই কিন্তু মোটামুটি জেনে রাখুন যে দু হাজার চব্বিশে ডিসেম্বরের দিকে TET হচ্ছে, এখনও পর্যন্ত কিন্তু নোটিফিকেশান জারি করার ব্যাপারটি নিয়ে কোনো অফিসিয়াল আপডেট কারোর কাছে নেই। আমরা জানার চেষ্টা করছি, পরবর্তীতে আপডেট কালেক্টের চেষ্টা করছি। পরবর্তীতে যদি আপডেট পাই অবশ্যই সেটা আপনারা আমাদেরকে প্রশ্ন না করলেও কিন্তু আপনাদেরকে জানাবো। তো অযথা কিন্তু প্রশ্ন করার প্রয়োজন নেই, অযথা আপনাদের টাইম ওয়েস্ট করার প্রয়োজন নেই। আমরা আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকেই কমেন্ট করেছিলেন, লাস্ট কয়েকদিন ধরে সেরকম কোনো রিপ্লাই দিতে পারেনি, নতুন TET-এর ব্যাপারটি নিয়ে সেরকম কোনো আলোচনাও করতে পারেনি ভিডিওর মাধ্যমে। তো সেই কারণে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে সিচুয়েশনটা আপনাদের সামনে তুলে ধরলাম। বর্তমান পজিশন অনুযায়ী কিছু আপডেট জানা ছিল আমাদের, সেটুকু আপনাদেরকে বললাম। অবশ্যই অনেকের মনে হতে পারে যে কী এমন নতুন তথ্য দিলাম। নতুন তথ্য কিছুই দিইনি, শুধুমাত্র এটুকুই বলেছি অযথা কোনো ডেট, কোনো টাইমলাইন জানার ব্যাপারটি নিয়ে মাথা ব্যথা না করে মনোযোগ সহকারে প্রিপারেশন শুরু করুন। তার কারণ নোটিফিকেশান আসলে সেটা আপনি অবশ্যই জানতে পারবেন। নোটিফিকেশান জানার ব্যাপারটি নিয়ে কিন্তু অযথা মাথা ব্যথা করে টেনশন করবেন না, প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। নোটিফিকেশান অবশ্যই আসবে, চব্বিশেই TET হবে, এটুকু কনফার্মলি জেনে রাখুন। তো এটাই বলার ছিল, এর বেশি আর আপাতত আমাদের চাকরি প্রার্থীদের সেরকম কোনো উপকার করতে পারলাম না। পরবর্তীতে যদি কোনো আপডেট জানতে পারি অবশ্যই সেটা আবারও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে বিস্তারিত আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার চব্বিশের নতুন TET-এর জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।